আমি বললাম তো, ইন্ডিয়া এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবে না, না মানে না।
ও বাবা, তাই নাকি ইমন ভাই? তা কে হবে শুনি এশিয়া কাপ চ্যাম্পিয়ন?
হয় পাকিস্তানও চ্যাম্পিয়ন হবে, নাহলে বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে, দেখে নাহলে শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হবে, কিন্তু ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে না। বর্তমানে আফগানিস্তান টিমটা অনেক শক্তিশালী দল।
হ্যাঁ, আমরা সবাই জানি যে তোরা নিজেদের দেশের আগেই তোদের বাবার দেশের নাম আগে তুলবি।
এটা হাস্যকর, হাস্যকর।
ইন্ডিয়া নাকি এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবে, তাই আমি মতা বিজয়ের সাথে 1 লাখ টাকার চ্যালেঞ্জ দিলাম। পারলে মতা বিজয় আমার সাথে পাল্টা চ্যালেঞ্জ করে দেখা। আমি চ্যালেঞ্জ দিলাম, ইন্ডিয়া যদি এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়, আমি মতা বিজয়কে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো, 1 লক্ষ টাকা গিফট করব।
কি বলিস রে, 1 লাখ টাকা চ্যালেঞ্জ? হ্যাঁ, এই বন্ধুরা শুনেছো এই বাংলাদেশের ইমন ভাই কি করলো? মানে এ ভারতের একজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে চ্যালেঞ্জ লড়েছে যে ভারত যদি এশিয়া কাপ একবার জিতে যায় তাহলে এই ইমন ভাই সেই ভারতের কন্টেন্ট ক্রিয়েটারকে 1 লক্ষ টাকা পুরস্কৃত করবে। চলো তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ইমন ভাইকে নিয়ে খেলা হয়ে যাক। বহু দিন পরে ইমন ভাইকে পেয়েছি, চলো খেলা হোক।
ইন্ডিয়া নাকি এশিয়া কাপ চ্যাম্পিয়ন হবে।
হ্যাঁ, ভারতই তো এশিয়া কাপ জিতবে, কারণ এশিয়া কাপটা হবে টি-20 ফরম্যাটে, আর এই টাইমে দাঁড়িয়ে টি-20 ফরম্যাট কিন্তু পুরো ভারত কাঁপিয়ে রেখেছে। তাহলে কোন হিসাবে কোন লজিকে দাঁড়িয়ে বলছিস তোরা যে ভারত নাকি টি-20 মানে এশিয়া কাপ জিতবে না? তা বাংলাদেশিগুলো তোদের মত অনুযায়ী কারা জিতবে একটু শুনি, তোদের মতামতটা তো শোনা দরকার, বল একটু।
হয় পাকিস্তানও চ্যাম্পিয়ন হবে, তাহলে বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে, দেখে নাহলে শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হবে, কিন্তু ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে না। বর্তমানে আফগানিস্তান টিমটা অনেক শক্তিশালী দল, অতএব বুঝতেই পারতেছেন এশিয়া কাপ কতটা জমে উঠতেছে। মানে ভারতের পাশাপাশি ভারত তো শক্তিশালী দল সবাই জানে, ভারত চ্যাম্পিয়ন হবে সবাই আশা করে বসে রয়েছে, কিন্তু ভারত চ্যাম্পিয়ন হবে না। চ্যাম্পিয়ন হবে পাকিস্তান, চ্যাম্পিয়ন হবে বাংলাদেশ, চ্যাম্পিয়ন হবে শ্রীলঙ্কা, যে কোনো এক দল হবে।
আসলে ইমন ভাই সত্যি কথাটা বল না, যে পাকিস্তানও তোদের বর্তমান বাবা, শ্রীলঙ্কাও তোদের বর্তমান বাবা, কিন্তু ভারত তো তোদের পৌরপিতা, মানে একদম পুরনো যুগের বাবা, ওই জন্য তোরা আর ভারতকে এই লিস্টে রাখছিস না। তাই ইমন ভাই, তোর লজিকে ভারত কেন এশিয়া কাপ জেতার কোনো সুযোগ নেই একটু বল দেখি।
ভাই আমার যতটা মনে হইলো ভাই, ইন্ডিয়ার এই ধরনের শক্তি বা এই ধরনের সামর্থ্য নাই। ইন্ডিয়া ভালো দল, ভালো খেলে, কিন্তু পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, শ্রীলঙ্কা বলেন, আফগানিস্তান বলেন, এরা সবার কাছে ইন্ডিয়া কারো না কারো কাছে ইন্ডিয়া ধরা খাবে। যেমনটা 2022-এর ওয়ার্ল্ড কাপে খাইছিল ইন্ডিয়া, 23 ওয়ার্ল্ড কাপে খাইছিল, সব আনবিটেন ম্যাচ দিচ্ছে, ফাইনাল উঠিয়া ম্যাচটা হারে গেছে কার কাছে? ইন্ডিয়া ম্যাচটা কার কাছে আসছে? অস্ট্রেলিয়ার কাছে হারছে। তো এশিয়া কাপে অস্ট্রেলিয়া নাই, কিন্তু পাকিস্তান আছে, ওয়ার্ল্ড ক্রিকেটের বাবা, বাংলাদেশ আছে বর্তমানে সুপার র্যাঙ্কিং এ ভালো ফর্মে আছে, শ্রীলঙ্কারে তো সবাই চিনেন, ইন্ডিয়াকে গণেন না শ্রীলঙ্কা।
দেখো মার গাড়িয়েছে, কি লজিক মাইরি এই ভাইয়ের, মানে সামান্য ন্যূনতম ক্রিকেট সেন্সটুকু নেই। ভারতে অভিষেক শর্মা আছে, সূর্যকুমার যাদব আছে, হার্দিক পান্ডিয়া আছে, সঞ্জু স্যামসন আছে, সব হার্ড হিটিং প্লেয়ারগুলো ভারতেই আছে, তবু এ বলছে ভারত নাকি টি-20 ফরম্যাটের হিসাবে যে এশিয়া কাপটা হতে চলেছে সেটা নাকি বাংলাদেশ জিতবে। বাংলাদেশ কটা টি-20 সিরিজ জিতেছে একটু তোরা একটু হাতে গুনেই বল না, কারণ আমরা তো ভারতবাসীরা হাতে গুনে বলতে পারবো না যে ভারত কতগুলো টি-20 সিরিজ জিতেছে। তোদের বাংলাদেশ খুব জোর হলে গত 2 থেকে 3 বছরের মধ্যে খুব জোর হলে 2-3টে সিরিজই জিতেছে, আর আমাদের ভারত সবকটাই প্রায় জিতে এসেছে। তাই ইমন ভাই, তোর লজিক অনুযায়ী তুই যা, হালকা মুতে শুয়ে পড় যা।
তারপর দেন আফগানিস্তান যেদিন ভালো খেলবো, ইন্ডিয়া বলেন পাকিস্তান বলেন যাই বলেন, আফগানিস্তান জিতে যাইব।
না মানে এটা কেমন ছ্যাঁচড়ামি, ভারতের এত বছর ধরে যে কিনা একটা বন্ধু দেশ হয়ে রয়েছে যার নাম হলো আফগানিস্তান, তাকেও তোরা তোরা নিজেদের বাবা বানিয়ে নিলি। তোরা তো দেখছি বাবা বানাতে বানাতে একেবারে ভারতে ঢুকে যাচ্ছিস রে। কবে এই বাংলাদেশিদের মুখে শুনবো কলকাতা ওদের বাবা, কিন্তু ভারত ওদের বাবা না। এই বাংলাদেশিগুলো তো ওরকমই করছে, আসলে এদের জন্মের ঠিক ঠিকানা নেই, যার জন্য এই সমস্ত করে যাচ্ছে। বলে কিনা বাংলাদেশি হবে এশিয়া কাপ চ্যাম্পিয়ন। গেল 3-3টে ওয়ার্ল্ড কাপের মধ্যে দুটো ইন্ডিয়া জিতেছে, একটা অস্ট্রেলিয়া জিতেছে, আর world test championship South Africa জিতেছে। বাংলাদেশের ধারে কাছেও আসতে পারলো না। হ্যাঁ, দুটো ট্রফি ইন্ডিয়া জিতে নিল, চ্যাম্পিয়ন্স ট্রফি এবং টি-20 ওয়ার্ল্ড কাপ দুখানা ইন্ডিয়া জিতেছে, সেখানে দাঁড়িয়ে ইন্ডিয়াকে এরকম ব্যঙ্গ করে চলেছে। মানে তোমরাই একটু ভাবো, বাংলাদেশ এই একটা ওয়ার্ল্ড কাপেরও কোনো ধারে কাছে ঘেঁষতে পারেনি, সেই বাংলাদেশের মানুষজন ভারতকে গরম দেখাচ্ছে, ভারতবাসীকে গরম দিচ্ছে যে বাংলাদেশ সরি ভারত নাকি জিতে গেলে ভারতবাসীর একজন কন্টেন্ট ক্রিয়েটারকে সে এই ইমন নাকি 1 লক্ষ টাকা পুরস্কৃত করবে। এবং বন্ধুরা, নিত্য নতুন ফেসবুক পেজ থেকে একটা বাংলাদেশের একটা ফেসবুক পেজ, সেখান থেকে কিছু কিছু পোস্ট তোমরা একটু দেখো। ভারতীয় দাদারা ভাবছেন কোনো বলিউড হিরো হবে হয়তো, আরে দাদা এটা বিশ্বের বেস্ট ব্যাটিং, আমাগো প্রিয় বাবর আজম। কিরে বাংলাদেশবাসী, তোদের তো দেখছি পাকিস্তানের সবকিছুই প্রিয়। তা বাংলাদেশবাসী এটা সত্যি করে কথা বলবি, পাকিস্তানের টুনটুনিও কি তোদের প্রিয় নাকি? না মানে ওদের বান্টু কি মুখে ঠুকে কোনোদিন নিচ্ছিস নি?
আচ্ছা।
এরপর এই ঠিক সেম ফেসবুক পেজ থেকে আর একটা পোস্ট দেখো, বাবর আজমকে যে বাদ দিয়ে দিয়েছে পাকিস্তানের মানে ক্রিকেট বোর্ড, তো সেই নিয়ে কি বলছে দেখো। আমাগো প্রিয় বাবর আজমকে বাদ দিয়ে দিল, এবার ভারতকে কিভাবে হারাবে আমাগো প্রিয় দল পাকিস্তান? নিশ্চিত ভারত যাতে হেরে না যায় তার জন্য আমাগো প্রিয় বাবর আজমকে দল থেকে বাদ দেওয়া করেছে বিসিসিআই। তবে চিন্তা নেই, আমাগো প্রিয় বাবর আজম না থাকায় পাকিস্তান না পারলেও ভারতকে পরাজিত করে এশিয়া কাপ জিতে নেবে বিশ্বের বেস্ট টিম আমাগো বাংলাদেশ। আরে বন্ধুরা, এদের কি বলবো বলো, বলে বিসিসিআই নাকি যাতে ভারত জিতে যায় ইচ্ছা করে নাকি পাকিস্তানের টিম থেকে বাবর আজমকে বাদ দিয়ে দিয়েছে। না মানে তোমরাই বলো, এখানে বিসিসিআই কি করতে পারবে? এটা তো সম্পূর্ণ পাকিস্তানি ক্রিকেট বোর্ডের হাত। আর বাংলাদেশি তোদের উদ্দেশ্যেই বলছি, বাবর আজম যদি পাকিস্তানের স্কোয়াডে থাকতো হেরে যেত ভারত, তাই না? বাহ, কত সুন্দর হেরে যেত ভারত। তোদের তো বিশাল বুদ্ধি এই ক্রিকেট সম্বন্ধে, কোথায় রেখিস এত বুদ্ধি? পোদে নাকি মাথায়, কোনটা? আর তোরা বললি না যে তোদের প্রিয় বাংলাদেশ হারাবে আমাদের ভারতকে, ওটা তোদের প্রিয় বাংলাদেশ নয়, ওটা তোদের লেলিমুখো বাংলাদেশ। তো যাই হোক বন্ধুরা, আশা করি দেখতেই পেলে যে এই বাংলাদেশের ভীমরতিটা কি হয় যখন কোনো ওয়ার্ল্ড কাপ বা এশিয়া কাপ শুরু হওয়ার মুখে যখন কোনো যেই সিচুয়েশনটা থাকে, সেই সিচুয়েশনে দাঁড়িয়ে বা সে মতো অবস্থায় দাঁড়িয়ে বাংলাদেশিদের কিন্তু এই বীর্য মাথায় উঠে যায় যে পাকিস্তানের ক্রিকেট বোর্ড থেকে বাবর আজমকে বাদ দেওয়া হয়েছে, বলছে বিসিসিআই এর দোষ এটা। তো যাই হোক, আজকে তো বুঝতেই পারলাম বাংলাদেশের কতটা শক্তি, যে ওগো বাংলাদেশবাসীদের প্রিয় বাংলাদেশ নাকি আমাদের ভারতকে এশিয়া কাপে হারাবে। চলো বন্ধুরা দেখা যাক তোমাদের কি মতামত, একটু comment বক্সে জানিয়ে যেও যে বাংলাদেশ বনাম ভারত যদি ম্যাচটা হয়ে থাকে। এখনো তো আমি মানে স্কোয়াডটা দেখিনি বা যে লিস্টটা বানানো হয়েছে সেই লিস্ট দেখিনি, সেইটা দেখে অবশ্যই আমি কালকে ভিডিওটা আপলোড করব, সেইখানে সমস্ত কিছু আমি জানাবো। আর অবশ্যই বাংলাদেশ বনাম ভারত তো টি20 এশিয়া কাপ অবশ্যই হবে, হলে অবশ্যই দেখা যাবে কে জিতবে। তো তোমাদের কি মতামত, কি মনে হচ্ছে তোমাদের যে বাংলাদেশ বনাম ভারতের এশিয়া কাপ ম্যাচে কে জিতবে, বাংলাদেশ নাকি ভারত, কে একটু জানিয়ে আমার চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে যেও। আজ এই অবধি রইলো, অনেকদিন পর ভিডিও দিলাম, একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আবার নতুন করে ভিডিও আনছি। Tata guys.